বিবাহ বহির্ভূতভাবে যারা ওই অপকর্মে লিপ্ত হয়েছ, তোমাদের জন্য শাস্তি হলো, যদি তোমরা বিবাহিত হওয়ার পরে এমন অপকর্ম করো, তোমাকে কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে রেখে যারা জীবিত আছে তারা পাথর নিক্ষেপ করে তোমাকে হত্যা করে ফেলবে।
ভাবে যারা অপকর্মে লিপ্ত হয়েছে তাদের জন্য শাস্তি হলো, বিবাহিত হওয়ার পরে এমন অপকর্ম করো, মাটির নিচে পুঁতে রেখে যারা জীবিত আছে তারা পাথর নিক্ষেপ করে তোমাকে হত্যা করে ফেলবে।
পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে এই যুবক যুবতী যা করছে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন, সাগরের মাছগুলোকে নির্দেশ করেন, মাটির নিচের সমস্ত মাখলুকগুলোকে নির্দেশ করেন, সমস্ত পোকামাকড়কে নির্দেশ করেন, হে পোকামাকড়, হে পানির নিচের সমস্ত মাছ সকল, হে রহমতের ফেরেশতারা, এই যুবক যুবতীর জন্য তোরা রহমতের দোয়া কর।
পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবদ্ধ হওয়ার পরে এই যুবক যা করছে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন, সাগরের মাছগুলোকে নির্দেশ করেন, মাটির নিচের সমস্ত মাখলুকগুলোকে নির্দেশ করেন, পোকামাকড়কে নির্দেশ করেন, হে পোকামাকড়, হে পানির নিচের সমস্ত মাছ সকল, হে রহমতের ফেরেশতারা, এই যুবক যুবতীর জন্য তোরা রহমতের দোয়া কর।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
কাজ কিন্তু একই।
কাজ কিন্তু একই।
আর একটু সহজ করে বলি, ফজরের নামাজ কয় রাকাত?
আর একটু সহজ করে বলি, নামাজ কয় রাকাত?
সুন্নাত 2 রাকাত আর ফরজ 2 রাকাত, তাই না?
সুন্নাত 2 রাকাত আর ফরজ 2 রাকাত, তাই না?
ফজরের নামাজ সুন্নাত 2 রাকাত, ফরজ 2 রাকাত।
ফজরের নামাজ সুন্নাত 2 রাকাত, ফরজ 2 রাকাত।
কিন্তু আমি আপনি যদি ইচ্ছা করি যে ফজরের নামাজ এত কষ্ট করে আমি বিছানা ছেড়ে চলে এসেছি, ঠান্ডা পানি দিয়ে অজু করেছি, অনেক কষ্ট হয়েছে, আসছি যখন মসজিদে, ফজরের নামাজ 2 রাকাত নয়, ফজরের ফরজ নামাজ এক সালামে 10 রাকাত পড়ব,
কিন্তু আমি আপনি যদি ইচ্ছা করি যে ফজরের নামাজ এত কষ্ট করে আমি বিছানা ছেড়ে চলে এসেছি, ঠান্ডা পানি দিয়ে ওযু করেছি, কষ্ট হয়েছে, আসছি যখন মসজিদে, নামাজ নয়, রাকাত পড়ব,
ফজরের সুন্নাত নামাজ এক সালামেতে 4 রাকাত পড়ব।
ফজরের সুন্নাত নামাজ এক সালামে 4 রাকাত পড়ব, এমন যদি নিয়ত করি,
এমন যদি নিয়ত করি, তৃতীয় রাকাতেও তো আমি সূরা ফাতিহা পড়ব নাকি?
তো আমি সূরা ফাতিহা পড়বো নাকি?
হ্যাঁ, 3 নম্বর রাকাতেও তো সূরা ফাতিহা,
হ্যাঁ, 3 নম্বর রাকাত সূরা ফাতিহা,
এরপরে অন্য একটা সূরা, এরপরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, সিজদা দেব।
এরপরে অন্য একটা সূরা, এরপরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, সিজদা দেব।
এক একটা সিজদার দাম কত?
এক একটা সিজদার দাম কত?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান আর জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা যদি শস্যের দানা দিয়ে ভরে দেওয়া যায়, তাহলে যেই পরিমাণ শস্যের দানা এখানে ধরবে, একটা সিজদার দাম আল্লাহর কাছে ওই পরিমাণ শস্যের দানার চাইতেও অনেক গুণে বেশি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান আর জমিনের মধ্যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা যদি শস্যের দানা দিয়ে ভরে দেওয়া যায়, তাহলে যেই শস্যের দানা এখানে ধরবে, একটা সিজদার দাম আল্লাহর কাছে ওই পরিমাণ শস্যের দানার অনেক গুণে বেশি।
তাহলে তৃতীয় রাকাতেও তো আমি সিজদাই করব, কিন্তু বলেন তো, প্রথম 2 রাকাত পড়ার পরে আমি সালাম না ফিরাইয়া তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায় গেছি, আমার নামাজ আছে নাকি ভেঙে গেছে?
তো আমি সিজদাই করব। বলেন তো, প্রথম 2 রাকাত পড়ার পরে সালাম না ফিরাইয়া তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায় গেছি, আছে নাকি ভেঙে গেছে?
কেন?
কেন?
কারণ আল্লাহর বিধান নাই।
কারণ আল্লাহর বিধান নাই।
অথচ সেটাও কিন্তু দেখতে নামাজের মতোই মনে হচ্ছে নাকি?
সেটাও মনে হচ্ছে নাকি?
দুই রাকাতের পরে যেটা পড়বো সেটাও কিন্তু নামাজের মতোই ফাইন নামাজ।
পরে যেটা পড়বো সেটাও কিন্তু নামাজের মতো ফাইন নামাজ, সূরা ফাতিহা পড়বো, আরো সূরা পড়বো,
সূরা ফাতিহা পড়বো, আরো সূরা পড়বো, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা সব কিছু পড়বো।
সব কিছু পড়বো।
প্রতি নেকি কোরআন পড়লে কোরআনের প্রত্যেকটা হরফে 10টা করে নেকি পাওয়া যায়।
কোরআন পড়লে কোরআনের প্রত্যেকটা হরফে 10টা করে নেকি পাওয়া যায়।
ওখানে তো কোরআনেরই আয়াত পড়বো, তারপরও বলেন তো সওয়াব হবে না গুনাহ হবে?
কিন্তু কোরআনেরই আয়াত পড়বো, তারপর হবে না গুনাহ হবে?
কেন?
কেন?
আল্লাহর বিধান অমান্য করার কারণে।
আল্লাহর বিধান অমান্য করার কারণে নাকি?
নাকি আল্লাহর বিধান অমান্য করার কারণে সেইখানে নামাজ তো হবেই না, বরং গুনাহ হবে।
বিধান অমান্য করার কারণে না বরং গুনাহ হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া উলিল আমরি মিনকুম।
হে রাসূল, আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, কুল আতিউল্লাহ, তারা যেন আল্লাহর ইতাআত করে, আল্লাহর হুকুম পালন করে।
হে রাসূল, আপনি বলে দিন, আপনার আপনি বলে দিন, তারা যেন আল্লাহর আল্লাহর হুকুম পালন করে।
ওয়া আতিউর রাসূল,
ওয়া আতিউর রাসূল,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ নির্দেশ অনুযায়ী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়েছেন 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়েছেন 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত।
জোহরের নামাজ পড়েছেন 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত।
জোহরের নামাজ পড়েছেন 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত।
আসরের নামাজ পড়েছেন 4 রাকাত ফরজ, মাগরিবের নামাজ পড়েছেন 3 রাকাত ফরজ।
আসরের নামাজ পড়েছেন 4 রাকাত ফরজ, মাগরিবের নামাজ পড়েছেন 3 রাকাত ফরজ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ নির্দেশের বাইরে যেই কাজটা করবেন সেই কাজ যদি ভালো মনে হয়, সেই কাজটা যদি সবচাইতে সুন্দরও মনে হয়, সেই কাজ সুন্দর নয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে যেই কাজটা করবেন সেই কাজ মনে হয়, সেই কাজটা যদি মনে হয় সেই কাজ সুন্দর নয়।
যদি কেউ এই খারাপ কাজকে সুন্দর মনে করে তাহলে সে ইমানদার নাকি বেঈমান?
যদি কেউ এই খারাপ কাজকে সুন্দর মনে করে তাহলে সে ইমানদার নাকি বেঈমান?
তার ইমান আছে না?
ইমান আছে?
এই মন্দ কাজ দেখতে কিন্তু ভালোর মতো, আর সরাসরি যেগুলো মন্দ কাজ, এই মন্দগুলোকেও যদি আপনি ভালো মনে করেন, এই মন্দগুলোকেও যদি আপনি মনে করেন না এটাই ভালো, আপনার যুক্তিতে এটাই ভালো, আপনার তর্কে এটাই ভালো, আপনার জ্ঞানে এটাই ভালো, তাহলে সরাসরি কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এই আয়াতে কারিমার ভিত্তিতে আপনি কিন্তু ইমানদার নন।
এই মন্দ কাজ ভালোর মতো, আর সরাসরি যেগুলো মন্দ কাজ, এই মন্দগুলোকেও যদি আপনি ভালো মনে করেন, এই মন্দগুলোকেও যদি আপনি মনে করেন না এটাই ভালো, আপনার এটাই ভালো, আপনার এটাই ভালো, আপনার জ্ঞানে এটাই ভালো, তাহলে এই আয়াতে কারিমার ভিত্তিতে আপনি ইমানদার নন।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা সুন্দর ঘটনা সংঘটিত করেছেন।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা সুন্দর ঘটনা সংঘটিত করেছেন।
ঘটনাটা ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি কিয়ামতের দিন নাকি 72টা কাতার হবে, তার মধ্যে 71 কাতার জাহান্নামী আর এক কাতার জান্নাতি।
ঘটনাটা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হাবিবাল্লাহ, শুনেছি কিয়ামতের দিন নাকি 72টা কাতার হবে, তার মধ্যে 71 কাতার জাহান্নামী আর এক কাতার জান্নাতি।
আল্লাহর রাসূল বললেন, না না না, তোমরা ভুল বলছো।
না না না, ভুল বলছো।
তোমরা ভুল বলছো।
ভুল বলছো।
কিয়ামতের দিন শুধুমাত্র আমার উম্মতের মধ্যে যারা ঈমানদার আর মুসলিম, যারা আমাকে নবী মানত, আমাকে রাসূল মানত, শুধু এই শ্রেণীর মধ্যে 73টা কাতার হবে, তার মধ্যে 72টা হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি।
কিয়ামতের দিন শুধুমাত্র আমার উম্মতের মধ্যে আর মুসলিম, যারা আমাকে নবী মানত, আমাকে রাসূল মানত, এই শ্রেণীর মধ্যে 73টা কাতার হবে, 72টা হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি।
অথচ দেখতে কিন্তু আপনিও মুসলিম, আমিও মুসলিম।
অথচ দেখতে কিন্তু আপনিও মুসলিম, আমিও মুসলিম।
72 জন নয়, 73 জনের মধ্যে একজন জান্নাতি আর 72 জন জাহান্নামী।
72 জন নয়, 73 জনের মধ্যে একজন জান্নাতি আর 72 জন জাহান্নামী।
বলে গেছেন কে?
বলে গেছেন কে?
আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে একটা কথাও বলেন নাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে একটা কথাও বলেন নাই।
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইল্লা ওয়াহয়ুহা।
আল্লাহর রাসূল কোনো কথা বলেন নাই যতক্ষণ পর্যন্ত আসমান থেকে তার কাছে ওহী না আসতো।
আল্লাহর রাসূল কোনো কথা বলেন নাই যতক্ষণ পর্যন্ত আসমান থেকে তার কাছে ওহী না আসতো।
তাহলে আল্লাহর রাসূল যেটা বলেছেন সেটা আল্লাহর কথাই বলেছেন।
তাহলে আল্লাহর রাসূল যেটা বলেছেন সেটা আল্লাহর কথাই বলেছেন।
এখন যদি আপনারা এখানে কথার কথা রাগ করেন না, মন খারাপ করেন না, আপনারা এখানে 73 জন মানুষ আছেন, শুধুমাত্র একজনকে বললাম আপনি জান্নাতি আর এই 72 জন জাহান্নামী, আপনারা কি আমাকে স্টেজ থেকে নামতে দেবেন?
এখন যদি আপনারা এখানে কথার কথা রাগ করেন না, মন খারাপ করেন না, আপনারা এখানে 73 জন মানুষ আছেন, শুধুমাত্র একজনকে বললাম আপনি জান্নাতি আর জাহান্নামী, আপনারা কি আমাকে স্টেজ থেকে নামতে দেবেন?
হুজুর আপনি জাহান্নামী বলার কে?
জাহান্নামী বলার কে?
তাই বলবেন না?
তাই বলবেন না?
হ্যাঁ বলবেন কি না?
বলবেন কি না?
আমি যদি একজন মানুষ যে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে না, জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজও পড়ে না, এমন একজন মুসলমান যার নাম আব্দুর রহমান, বাপের নাম ইয়াসিন আলী, এমন একজন কাটটা বেনামাজিকেও যদি বলি তুমি জাহান্নামী, বলেন তো সে মানবে?
আমি যদি একজন মানুষ যে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে না, জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজও পড়ে না, এমন একজন মুসলমান যার নাম আব্দুর রহমান, বাপের নাম ইয়াসিন আলী, এমন একজন কাটটা বেনামাজিকেও যদি বলি তুমি জাহান্নামী, বলেন তো সে মানবে?
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু সে যা করছে, সে যা করছে সেই কাজ অনুযায়ী সে কিন্তু ওই দলের অন্তর্ভুক্ত।
সে যা করছে, সে যা করছে সেই কাজ অনুযায়ী সে কিন্তু ওই দলের অন্তর্ভুক্ত।
আমরা দুনিয়াতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে মানি না, শেষ পর্যন্ত গিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি বলে রাসূলের দলে ঢুকায় দেয়, তাই না?
আমরা দুনিয়াতে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত মানি না, শেষ পর্যন্ত গিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি বলে দলে ঢুকে দেয়, তাই না?
বিসমিল্লাহি আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে।
আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে।
মিল্লাত শব্দের অর্থই হলো দল, বুঝছেন কি?
মিল্লাত শব্দের অর্থই হলো দল, বুঝছেন কি?
মিল্লাতুন, আমরা যেমন বলি
মিল্লাতুন, আমরা যেমন বলি
ওটা একটা দল, বিএনপি একটা দল, জামাত একটা দল, ইসলামী ঐক্যজোট একটা দল।
ওটা একটা দল, বিএনপি একটা দল, জামাত একটা দল, ইসলামী ঐক্যজোট একটা দল।
আরবীয় মানুষ এটা বলবে যে বিএনপি একটা মিল্লাত, জামাত একটা মিল্লাত,
আরবীয় মানুষ এটা বলবে বিএনপি একটা মিল্লাত, জামাত একটা মিল্লাত,
ইসলামী ঐক্যজোট একটা মিল্লাত।
একটা মিল্লাত।
মিল্লাতুন মানে কি?
মিল্লাতুন মানে কি?
দল।
দল।
ও আলা মিল্লাতি রাসূলিল্লাহি, আল্লাহর রাসূলের দলে কবরের মধ্যে দিয়ে দিলাম।
আলা মিল্লাতি রাসূলিল্লাহি, আল্লাহ রাসূলের দলে কবরের মধ্যে দিয়ে দিলাম।
কথা প্রসঙ্গে,
কথা প্রসঙ্গে
কেউ যদি কোনো দল থেকে বহিষ্কার হয়
কেউ যদি কোনো দল থেকে বহিষ্কার হয়
অথবা সেই দলের আদর্শের কোনো কাজই করে না, এমন একজন মানুষকে কোনো দল তাকে তার দলের নেতা হিসেবে কি মেনে নেয়?
অথবা সেই দলের আদর্শের কোনো কাজই করে না, এমন একজন মানুষকে কোনো দল তার দলের নেতা হিসেবে কি মেনে নেয়?
দুনিয়াতে কি মেনে নেয়?
দুনিয়াতে কি মেনে নেয়?
মেনে নেয় না।
মেনে নেয় না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তুমি যদি সত্যিকার অর্থে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হয়ে কবরে যেতে চাও, তাহলে তুমি আমার পক্ষ থেকে যেই কোরআনুল কারীম তোমাদের মাঝে পাঠিয়ে দিলাম, এই কোরআনুল কারীমের অনুসারী এবং অনুকারী হয়ে যাও।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, সত্যিকার অর্থে আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হয়ে কবরে যেতে চাও, তাহলে তুমি আমার পক্ষ থেকে যেই কোরআনুল কারীম তোমাদের মাঝে পাঠিয়ে দিলাম, এই কোরআনুল কারীমের অনুসারী এবং অনুকারী হয়ে যাও।
শুধু অনুসারী নয়, অনুসারী মানে হলো অনুসরণ করা।
অনুসারী নয়, অনুসারী মানে হলো অনুসরণ করা, অনুসরণ করা, এটা ব্রেনে স্মরণ করা, খেয়াল করেন, মন দিয়ে ভাবা, একে বলে অনুসরণ।
অনুসরণ করা এটা ব্রেনে স্মরণ করা, খুব খেয়াল করেন, মন দিয়ে ভাবা, একে বলে অনুসরণ। আর অনুকরণ মানে হলো আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা।
আর অনুকরণ মানে হলো আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে শুধু অনুসরণ করতে বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে শুধু অনুসরণ করতে বলেন নাই।
অনুসরণ অর্থ হলো কোরআনের পাণ্ডিত্য অর্জন করা।
অনুসরণ হলো কোরআনের পাণ্ডিত্য অর্জন করা, অনুসরণ হলো কোরআনের গভীর জ্ঞান অর্জন করা।
অনুসরণ হলো কোরআনের গভীর জ্ঞান অর্জন করা। অনুসারী হওয়া মানে হলো কোরআনের আয়াতের তর্জমা তাফসীর জানা।
অনুসারী হওয়া মানে হলো কোরআনের আয়াতের তরজমা তাফসীর জানা।
আর অনুকরণ করা হলো ওই তাফসীর যা জানলাম এগুলো অনুযায়ী আপনার আমার জীবন গঠন করা।
অনুসরণ করা হলো ওই তাফসীর যা জানলাম এগুলো অনুযায়ী আপনার আমার জীবন করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ব্যাপারে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ব্যাপারে বলেন,
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা।
ওয়াল আরদি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে একটা বৈঠক ডেকেছিলেন, মিটিং কল করেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে একটা বৈঠক ডেকেছিলেন, মিটিং কল করেছিলেন।
সেই মিটিংয়ে বলেছিলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি।
সেই মিটিংয়ে বলেছিলেন, ইন্না আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি।
সেই মিটিংয়ে জমিন ছিল, সেই মিটিংয়ে আসমান উপস্থিত ছিল, সেই মিটিংয়ে ফেরেশতারা উপস্থিত ছিল, সেই মিটিংয়ে সাগর মহাসাগর উপস্থিত ছিল, সেই মিটিংয়ে পাহাড় পর্বত উপস্থিত ছিল।
সেই মিটিংয়ে জমিন ছিল, সেই মিটিংয়ে আসমান উপস্থিত ছিল, সেই মিটিংয়ে ফেরেশতারা উপস্থিত ছিল, সাগর মহাসাগর উপস্থিত ছিল, সেই মিটিংয়ে পাহাড় পর্বত উপস্থিত ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বলেছিলেন, ও জমিন, তোমার উপর কোরআনটা নাজিল করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বলেছিলেন, জমিন তোমার উপর কোরআনটা নাযিল করতে চাই।
জমিন বলেছিল, আল্লাহ, এই কোরআন নামক দৌলত যদি আমার উপর নাজিল করেন তাহলে আমি জমিন ধসে যাব, দেবে যাব।
বলেছিল, আল্লাহ, কোরআন নামক দৌলত যদি আমার উপর নাযিল করেন তাহলে আমি ধসে যাব, দেবে যাব।
আসমানকে বলেছিলেন, আল্লাহ, ও আসমান, আমি তোমার উপর কোরআনটা নাজিল করতে চাই।
আসমানকে বলেছিলেন, আল্লাহ, ও আসমান, আমি তোমার উপর কোরআনটা নাযিল করতে চাই।
আসমান বলেছিল, আল্লাহ, কোরআনের মতো বহুত ওজনওয়ালা বস্তু বা তোমার কালামে পাক যদি আমার উপর নাজিল করো, আমি আসমান আসমান থাকবো না, আমি আসমান ভেঙে চুরে খান খান হয়ে যাব।
আসমান বলেছিল, আল্লাহ, কোরআনের ওজনওয়ালা তোমার কালামে পাক যদি আমার উপর নাযিল করো, আমি আসমান থাকবো না, আমি আসমান ভেঙে খান খান হয়ে যাব।
পাহাড়কে বলেছিলেন, ও পাহাড়, তোমার উপর কোরআনটা নাজিল করতে চাই।
পাহাড়কে বলেছিলেন, ও পাহাড়, তোমার উপর কোরআনটা নাযিল করতে চাই।
পাহাড়ও বলেছিল, না না, আল্লাহ যদি আমার উপর কোরআন নাজিল করো তাহলে আমি পাহাড় আর পাহাড় থাকবো না।
পাহাড়ও বলেছিল, না না, আল্লাহ যদি আমার উপর কোরআন পাহাড় আর পাহাড় থাকবো না।
ওয়াশফাকুনা মিনহা ওয়া আশফাকুনা মিনহা, ওয়া আশফাকুনা মানে হলো ক্রন্দন করা, বুঝছেন?
ওয়াশফাকুনা মিনহা ওয়াশফাকুনা মিনহা ওয়াশফাকুনা মানে হলো ক্রন্দন করা।
কেমন ক্রন্দন?
কেমন ক্রন্দন?
ক্রন্দন আর কাদা, কাঁদে না মানুষ?
ক্রন্দন আর কাদা, কাঁদে না কেমন কাদা?
কেমন কাদা? যেই কাদার কারণে চোখের পানি বের হয়, এটাকে বলা হয় ওয়াশফাকুনা।
যে কাদার কারণে চোখের পানি বের হয়, এটাকে বলা হয় ওয়াশফাকুনা।
আশফাকা ইউসফুকু মানে হলো অশ্রু ঝরে ক্রন্দন করা, চোখের পানি বের করে কান্দা।
আশফাকা মানে হলো ঝরে ক্রন্দন করা, চোখের পানি বের করে কান্না।
অনেক রকম কান্দা আছে, সত্যিকার অর্থেই কান্দতেছে কিন্তু চোখে পানি আসতেছে না।
অনেক রকম কান্দা আছে, সত্যিকার অর্থে কান্দা, চোখে পানি আসতেছে না।
আর
আর
ওই লোকটা কোনোদিনও কোনো দুঃখে কান্দে না, কিন্তু এমন একটা বিষয় তার সামনে আসছে, সে কান্দার কোনো ভাব নাই, কিন্তু চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে।
ওই লোকটা কোনোদিন কোনো দুঃখে কান্দে না, এমন একটা বিষয় তার সামনে আসছে, সে কান্দার কোনো ভাব নাই, ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে।
এরকম আছে না?
এরকম আছে না?
আমাদের মাঝে তো এরকম মানুষ আছে, কিচ্ছু বলতে পারতেছে না, ঠোঁটটা খালি কোন রকম কাঁপে আর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে,
এরকম মানুষ আছে, বলতে পারতেছে না, খালি কোন রকম কাঁপে আর ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে।
আর কিছুক্ষণ পর পর নাক ভার হয়ে আসছে, সেই নাকটা মুছতেছে।
আর কিছুক্ষণ পর নাক ভার হয়ে আসছে, সেই বুঝতেছে, আছে না?
আছে না? ওয়াশফাকুনা মিনহা, এই কথাগুলো শুনিয়া আসমান জমিন সাগর মহাসাগর পাহাড় পর্বত তারা অশ্রু ঝরে ক্রন্দন করতেছিল।
শুনিয়া আসমান জমিন সাগর মহাসাগর পাহাড় পর্বত ঝরে ছিল।
কেন?
কেন?
এই কোরআন নামক এই দৌলতকে তারা ধারণ করতে পারবে না।
কোরআন নামক এই দৌলতকে তারা ধারণ করতে পারবে না।
এই কোরআন নামক দৌলতটা এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাইন্ডিং করেছেন, যেই বাইন্ডিংটা জমিনের পক্ষে মেনে চলা সম্ভব নয়, আসমানের পক্ষে মেনে চলা সম্ভব নয়।
এই কোরআন এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, আল্লাহ পাক করেছেন, এই বাইন্ডিংটা জমিনের পক্ষে মেনে চলা সম্ভব নয়, আসমানের পক্ষে মেনে চলা সম্ভব নয়।
সেই জন্যই বললাম অনুকরণ করা।
সেই জন্য বললাম অনুকরণ করা।
জমিনের কি হাত পা আছে নাকি?
জমিনের কি হাত পা আছে নাকি?
হ্যাঁ, এই জন্যই জমিন নেওয়ার সাহস পায় নাই।
এই জন্য জমিন নেওয়ার সাহস পায় নাই।
আসমানের হাত পা নাই, মুখ নাই, দাঁত নাই, চোখ নাই, ক্রন্দন করতে পারে না।
আসমানের হাত পা নাই, মুখ নাই, দাঁত নাই, চোখ নাই, করতে পারে না।
এই জন্য আসমান ওই কোরআন ধারণ করার ক্ষমতা রাখে না, পাহাড় পর্বত তারাও ধারণ করার ক্ষমতা রাখে না।
এই জন্য কোরআন ধারণ রাখে না, পাহাড় তারাও ধারণ করার ক্ষমতা রাখে না।
ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ওই আমাদের আদি
তিনি বললেন, ওয়াহামালাহাল ইনসান, হে আল্লাহ, এটা আমার পক্ষ থেকে আমি আর আমার স্ত্রী হাওয়া আলাইহাস সালাতু ওয়াসসালামের থেকে যত জন্ম প্রজন্ম আসবে, যত মানুষ দুনিয়াতে আসবে, সেই মানুষগুলোর জন্য আপনি এই কোরআনটা দিয়ে দেন।
ওয়াসসালাম তিনি ইনসান, হে আল্লাহ, এটা আমার পক্ষ থেকে আমি আর আমার যত জন্ম আসবে, যত আসবে, সেই মানুষগুলোর জন্য আপনি এই কোরআনটা দিয়ে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন পার্থক্যটা কি?
এখন পার্থক্যটা কি?
পার্থক্যটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ও আদম, আসমান জমিন গ্রহ নক্ষত্র কোনো কিছুই যেই গ্রন্থকে নেওয়ার সাহস করলো না, তুমি ওই গ্রন্থটা তোমার সন্তানদের জন্য নিলা কেন?
হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও আদম, আসমান জমিন গ্রহ নক্ষত্র কোনো কিছুই সাহস করলো না, তুমি ওই গ্রন্থটা তোমার সন্তানদের জন্য নিলা কেন?
এটার জবাব দাও।
জবাব দাও।
পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন বলেছিলেন,
পয়গম্বর আদম আলাইহিস সালাম বলেছিলেন,
ও আল্লাহ, কোরআনুল কারীম এটা যেমন শ্রেষ্ঠ, তোমার কাছে তাওরাত আছে, জাবুর আছে, ইনজিল আছে, এগুলা তুমি দেওয়ার জন্য বলো নাই, তুমি বলেছো কোরআন দেওয়ার জন্য।
ও আল্লাহ, কোরআনুল কারীম এটা যেমন শ্রেষ্ঠ, তোমার কাছে তাওরাত আছে, জাবুর আছে, ইনজিল আছে, এগুলো তুমি দেওয়ার জন্য বলো নাই,
তাহলে আমি বুঝতে পারলাম কোরআনটা অবশ্যই তোমার কাছে স্পেশাল একটা গ্রন্থ।
তাহলে আমি বুঝতে পারলাম কোরআনটা অবশ্যই তোমার কাছে স্পেশাল একটা গ্রন্থ, আর এই স্পেশাল গ্রন্থকে ও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মধ্যে, আমার সন্তান সন্ততির মধ্যে তোমার কাছে যেই ব্যক্তিটা সবচেয়ে স্পেশাল, সবচেয়ে স্পেশাল, সবচেয়ে দামি,
আর এই স্পেশাল গ্রন্থকে ও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মধ্যে, আমার সন্তান সন্ততির মধ্যে তোমার কাছে যেই ব্যক্তিটা সবচাইতে স্পেশাল, সবচাইতে স্পেশাল, সবচাইতে দামি, সেই ব্যক্তিটার উপরে কোরআনটা নাজিল করিও।
করিও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
2 নম্বর,
2 নম্বর,
ও আল্লাহ, কোরআনুল কারীম, তাওরাত, জাবুর, ইনজিল এই তিনটি কিতাব আর কোরআনুল কারীম একরকম।
ও আল্লাহ, কোরআনুল কারীম, তাওরাত, জাবুর, ইনজিল, তিনটি কিতাব আর কোরআনুল কারীম একরকম।
ও আল্লাহ, কোরআনুল কারীমকে তুমি আমার ওই সন্তান সন্ততিদের কলবের মধ্যে, কলিজার মধ্যে তুমি নাজিল করিও।
ও আল্লাহ, কোরআনুল কারীমকে তুমি আমার ওই সন্তান সন্ততিদের কলবের মধ্যে, মধ্যে তুমি নাজিল করিও।
খবরদার আল্লাহ, তোমার কাছে দোহাই, তোমার কাছে অনুরোধ,
খবরদার আল্লাহ, তোমার কাছে দোহাই, তোমার কাছে অনুরোধ,
তাওরাত, জাবুর, ইনজিলকে যেমন গোটা একটা কিতাব তুমি নাজিল করে দুনিয়াতে পাঠাইবা, এরকম যেন কোরআনটা দেও না।
তাওরাত, জাবুর, ইনজিলকে যেমন গোটা একটা কিতাব তুমি নাজিল করে পাঠাইবা, এরকম যেন কোরআনটা দেও না।
যদি ওইভাবে কোরআনটা দাও তাহলে আমার উম্মতেরা, আমার সন্তানেরা সেটা ধারণ করতে পারবে না।
এইভাবে দাও তাহলে আমার উম্মতেরা, আমার সন্তানেরা সেটা ধারণ করতে পারবে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই পয়গম্বর আদম আলাইহিস সালামের কাছে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
হে আদম, তোমার মাধ্যমে তোমার সন্তানদেরকে আমি জানিয়ে দিতে চাই,
হে আদম, তোমার মাধ্যমে তোমার সন্তানদেরকে আমি জানিয়ে দিতে চাই,
আমার শ্রেষ্ঠ মানব, সবচাইতে প্রিয় বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করতে চাই, যেই কোরআনকে আমি নাজিল করব, এই কোরআনের রক্ষণাবেক্ষণ আমি আল্লাহ করব, অন্য কেউ নয়।
আমার শ্রেষ্ঠ মানব, সবচেয়ে প্রিয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করতে চাই, এই কোরআনকে আমি নাজিল করব, এই কোরআনের রক্ষণাবেক্ষণ আমি আল্লাহ করব, অন্য কেউ নয়।
এই জন্য কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন।
এই জন্য কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন।
একটু মনোযোগী হয়ে শোনেন, তাওরাত কিতাবের নাম শুনেছেন, দেখেন নাই, তাই না?
একটু মনোযোগী হয়ে শোনেন, তাওরাত কিতাবের নাম শুনেছেন, দেখেন তাই না?
তাওরাত কিতাবের নাম শুনেছেন, কেউ দেখেন নাই, আমিও দেখি নাই।
তাওরাত কিতাবের নাম শুনেছেন, কেউ দেখেন নাই, আমিও দেখি নাই।
জাবুর কিতাবের নাম শুনেছেন, আপনারাও দেখেন নাই, আমিও দেখি নাই।
জাবুর কিতাবের নাম শুনেছেন, আপনারাও দেখেন নাই, আমিও দেখি নাই।
ইনজিল কিতাবের নাম শুনেছেন, আপনারাও দেখেন নাই, আমিও দেখি নাই।
কিতাবের নাম শুনেছেন, আপনারাও দেখেন নাই, আমিও দেখি নাই।
কিন্তু কোরআনুল কারীমের নাম শুনেছেন, দেখেন নাই, কে কে হাত তোলেন তো দেখি।
কোরআনুল কারীমের নাম শুনেছেন, দেখেন নাই, কে কে হাত তোলেন তো দেখি।
আছে কেউ কোরআন দেখেন নাই?
কোরআন দেখেন নাই?
সবাই কোরআনকে দেখেছেন, আমিও দেখেছি।
সবাই কোরআনকে দেখেছেন, আমিও দেখেছি।
আপনাদের কাছে জিজ্ঞাসা, কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করবেন গ্যারান্টি দিলেন।
আপনাদের কাছে জিজ্ঞাসা, পাক রব্বুল আলামিন গ্যারান্টি দিলেন।
এখন আমাদের মাঝে বাংলাদেশের যত নাম করা ডাক্তার আছেন,
আমাদের মাঝে বাংলাদেশের ডাক্তার আছেন,
তার মধ্যে ফিরোজ আহমেদ কুরাইশি একজন, তাই না?
তার মধ্যে ফিরোজ আহমেদ কুরাইশি একজন, তাই না?
একটু হুঁ না বলেন, ফিরোজ আহমেদ কুরাইশি
একটু হুঁ না বলেন। ফিরোজ আহমেদ কুরাইশি
উনি একজন ডাক্তার।
উনি একজন ডাক্তার।
বলেন তো উনি মায়ের পেটের থেকে ডাক্তার হয়েছেন নাকি পড়াশোনা করে ডাক্তার হয়েছেন?
বলেন তো উনি মায়ের ডাক্তার হয়েছেন নাকি ডাক্তার হয়েছেন?
জোরে বলেন,
পড়াশোনা
পড়াশোনা করে ডাক্তার হয়েছেন।
করে ডাক্তার হয়েছেন।
অনেকগুলো বই পুস্তক তিনি পড়েছেন, তার মধ্যে যে কোনো একটা মেডিকেল সায়েন্সের বই যদি শুরু থেকে শেষ পর্যন্ত ওই ডাক্তার ফিরোজ আহমেদ কুরাইশিকে বলা হয়, স্যার আপনি একটু এই গ্রন্থটা পড়েই তো ডাক্তার হয়েছেন, এটা দিয়েই তো আপনি সারা জীবন চিকিৎসা করছেন, আপনার চিকিৎসার সফলতা নিয়ে, আপনার চিকিৎসার সুফল নিয়ে অনেক রোগী ভালো হয়ে গেছে, মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে।
অনেকগুলো বই পড়েছেন, তার মধ্যে যে কোনো একটা মেডিকেল সায়েন্সের বই শেষ পর্যন্ত ওই ডাক্তার হয়, স্যার আপনি একটু এই ডাক্তার হয়েছেন, এটা দিয়ে তো আপনি সারা করছেন, আপনার চিকিৎসার সফলতা নিয়ে, আপনার ভালো হয়ে গেছে, ফিরে এসেছে।
আপনি যেই বই পড়ে ডাক্তার হয়েছেন ওই বই শুরু থেকে শেষ পর্যন্ত একটু হাফেজদের মতো মুখস্থ করে শোনান।
আপনি ডাক্তার হয়েছেন, ওই বই থেকে শেষ পর্যন্ত একটু হাফেজদের মতো শোনান, আপনাদের কি মনে হয় উনি পারবেন?
আপনাদের কি মনে হয় উনি পারবেন? পারবেন।
পারবেন।
কিন্তু কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থের ভাষা ওই 12 বছরের বাচ্চা বোঝে না।
কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, যে গ্রন্থের ভাষা ওই 12 বছরের বাচ্চা বোঝে না, বোঝে নাকি?
বোঝে নাকি? যেই গ্রন্থের ভাষার অর্থ, তর্জমা, তাফসীর, সিগা, বাহাস, বাব, মাদ্দা, মাসদার কোনো কিছুই বোঝে না, কিন্তু 12 বছরের বাচ্চা কোরআনুল কারীমকে এমন ভাবে মুখস্থ করেছে, যদি আপনি বলেন বাবা তুমি 20 নম্বর পাড়ার 17 নম্বর পৃষ্ঠা পড়ো তো দেখি, ওই বাচ্চা শুরু করে দেয়।
যে ভাষার অর্থ, তর্জমা, কিছুই বোঝে না, 12 বছরের কারীমকে এমন ভাবে করেছে, যদি আপনি বলেন বাবা পাড়ার 17 পৃষ্ঠা পড়ো তো দেখি, শুরু করে দেয়।
দেখেন নাই?
দেখেন নাই?
হ্যাঁ, তাহলে এই কুদরতটা কার?
হ্যাঁ, এই কার?
আল্লাহর।
আল্লাহর।
ওই যে ইমানের শর্ত।
ওই যে ইমানের শর্ত।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে আপনার আমার মাঝে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আপনার আমার মাঝে দিয়েছেন।
এখন তো শুরু না, 1500 বছর আগে এটা নাজিল করা হয়েছে।
এখন তো শুধু 1500 বছর আগে করা হয়েছে, এখনো বছরের মধ্যেও এর মধ্যে পরিবর্তন, পরিবর্তন, সংকোচন, সংযোজন, এর মধ্যে থেকে কেউ একটা আয়াত দিতে পারে নাই, একটা আয়াত ঢুকাইতে পারে নাই।
এখনো পর্যন্ত 1500 বছরের মধ্যেও এর মধ্যে কোনো পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন, সংযোজন, এর মধ্যে থেকে কেউ একটা আয়াত বাদ দিতে পারে নাই, একটা আয়াত ঢুকাইতে পারে নাই। আজ পর্যন্ত যখন পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে বলে কি মনে হয়?
আজ যখন পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে কি মনে হয়?
মনে হয় না। এই জন্য এই কোরআনের অনুসারী যদি আপনি আমি হতে পারি, তাহলে আপনি আমি মুমিন থাকতে পারবো।
মনে হয় না। এই কোরআনের অনুসারে যদি আপনি আমি হতে পারি, তাহলে আপনি আমি থাকতে পারবো।
আর আপনি আমি যদি মুমিন আর মুসলিম থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র যেভাবে রেখেছেন ওইভাবে রাখবেন।
আর আপনি আমি থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান যেভাবে রেখেছেন ওইভাবে রাখবেন।
যেই দিন আপনার আমার মাঝে থেকে ঈমান নামক দৌলত, ইসলাম নামক দৌলত চলে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানকে আসমান হিসেবে রাখবেন না, জমিনকে জমিন হিসেবে রাখবেন না, ভেঙ্গে চুরে খান খান করে দিবেন।
যেদিন আপনার আমার মাঝে ঈমান নামক দৌলত, ইসলাম নামক দৌলত চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানকে আসমান রাখবেন না, জমিনকে জমিন হিসেবে রাখবেন না, ভেঙে খান
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন।
আজকে এই বিশেষ মাহফিলে।
আজকে